বাংলাদেশের কিং খান মেগাস্টার সাকিব খান আবারও গ্লোবাল স্টার গ্লোবালি খেলা দেখাবে। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইস। এখন কথা হবে বাংলাদেশের কিং খানের গ্লোবাল স্টার সাকিব খানের পরবর্তী সিনেমা দরদ নিয়ে। দরদের একটা বিষয় নিয়ে ইন্টারভিউ দেখলাম শারদ মিউজিক ভেঞ্চার এর ইউটিউব চ্যানেলে, বৈশালীদের ইন্টারভিউ দেখলাম অনন্য মামুন ভাইয়ের সাথে। সেখানে বিভিন্ন আপডেট সেটা জানতে পারলাম। তো সেই আপডেটগুলোই আমি আমার মতন করে বলবো। তো ভিডিওটা স্কিপ না করে একটুখানি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে পারে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দরদ সিনেমাটা যেটা নিয়ে অনেক আশা অনেক প্রত্যাশা জগিয়েছে সাকিবিয়ানদের মধ্যে এবং বাংলাদেশ সিনেমা এবং বাংলা ভাষাভাষী যে সমস্ত মানুষ আছে যারা সিনেমাকে ভালোবাসে, সাকিব খানকে ভালোবাসে, তাদের মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয়েছে যে এবার বাংলা সিনেমাতে যে অরিজিনাল প্রপার উন্নতি সেটা কিন্তু দরদের মধ্যে কিন্তু মধ্য দিয়েই কিন্তু ফুটিয়ে উঠবে পুরো পৃথিবী জুড়ে। এর আগের সিনেমাটা যেটা তুফান, সেটা কিন্তু বিভিন্ন দেশে রিলিজ হয়েছে, ভালো রেসপন্স পেয়েছে এবং প্রপার কমার্শিয়াল সিনেমা আমার মতে বাংলাদেশের এক নম্বর সেটা হচ্ছে তুফান। তার সিনেমাটোগ্রাফি, তার কালার এডিটিং, মানে এভরিথিং, তার ডায়লগ ডেলিভারি, সাকিব খান যখনই বেরোচ্ছে তখনই মানে ধামাকা ফায়ার অ্যাকশন যাকে বলা হয়, মানে সাউথ লেভেল যেটা বলা হয়, একেবারে সাউথ লেভেল তো আছেই, মানে ইন্টারন্যাশনাল লেভেলই কিন্তু হয়েছিল তুফান। কিন্তু এগুলো সব মানে সব ট্রেলার ছিল, মানে আসল খেলা তো হবে দরদের মধ্য দিয়ে। সেটা অনন্য মামুন ভাইয়ের প্রত্যেকটা যে তার আপডেটগুলো দেখেছিলাম এর আগে, বিভিন্ন অনেক দিন থেকে কিন্তু আপডেট আসেনি, মধ্যে দু একটা আপডেট এসছে। এবং লাস্ট যেটা বললাম ইন্টারভিউয়ের মাধ্যমে যেটা জানলাম, গান দিয়েই শুরু হবে কিন্তু তার জার্নি এবং প্রমোশনাল স্ট্র্যাটেজি হবে পুরো গ্লোবালি ইন্টারন্যাশনাল লেভেলে। প্রত্যেকটা যেখানে মানে যেটা বলছি 5 থেকে 6টা ভাষায় কিন্তু রিলিজ হবে। ভারতবর্ষের তামিল, তেলেগু, মালায়ালাম, হিন্দি, কান্নাড়, বাংলা, 5 থেকে 6টা ভাষায় কিন্তু ইন্টারন্যাশনালি লেভেলে রিলিজ হবে বাংলার প্রথম এত বড় প্যান ইন্ডিয়া সিনেমা, সেটা হচ্ছে দরদ। তো দরদ একেবারে রোমান্টিক থাকবে, অ্যাকশন থাকবে, সব কিছু প্রপার যে ধরনের মানুষ মানে কানেক্ট হতে পারবে সেই প্রপার গল্প নিয়েই তো দরদ হবে। তো যেটা বলবো, অনন্য মামুন ভাই যেটা করছে অবশ্য ভেবে চিন্তেই কিন্তু করছে। আর এই আপডেট অনেকদিন আগেই আসার কথা ছিল। বাংলাদেশের যে সময়টা অতিবাহিত হলো দীর্ঘ 1.5 মাস, সেই এটা মানে আনঅ্যাকসেপ্টেড ছিল, আমরা ধারণা করতে পারিনি যে এরকম একটা সিচুয়েশান বাংলাদেশে তৈরি হবে। তো সমস্ত কিছু ভালো এখন, এখন সমস্ত কিছু ভালো। তো ভালো কিছুর মধ্যে দিয়ে ভালো আবার আসতে চলেছে সাকিব খানের নেক্সট সিনেমা দরদ। তো যেটা বলতে চাইছি, দরদের যেহেতু অনেক ভাষায় রিলিজ হবে, তো প্রত্যেকটা যে যে ভাষায় রিলিজ হবে, তামিল, তেলেগু, মালায়ালাম, কান্নাড়, হিন্দি, বেঙ্গলি, তো প্রত্যেকটা ভাষার যেখানে যেখানে ক্যাপিটাল সিটি, যেটা main main city, Mumbai, Delhi, Gujarat, এই যে জয়পুর, নাগপুর, এই বিভিন্ন শহরে গিয়ে কিন্তু হিন্দি যে বেল্টের যে অডিয়েন্স, সেখানে কিন্তু প্রমোশন করতে হবে। সেমভাবে বাংলায় কলকাতায় তো প্রমোশন হবেই। আর একটা বলবো, সাউথ ইন্ডিয়া এবার আসছে, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা এবং ব্যাঙ্গালোর, কর্ণাটক, এই চারটে পাঁচটা যে সাউথ ইন্ডিয়া যে main main capital city, Chennai বলি না কেন, হায়দ্রাবাদ বলি না কেন, বিশাখাপট্টনম, বিজয়নগরম, যেখানে বলি না কেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু একেবারে প্রপারভাবে লোকাল মানুষদের কাছে গিয়ে, লোকাল যেসব বড় চ্যানেলগুলো আছে তাদের কাছে গিয়ে কিন্তু প্রমোশন করতে হবে। তাহলে মানুষ জানতে পারবে যে হ্যাঁ, এত বড় একটা বাংলাদেশের প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা পুরো ভারত জুড়ে রিলিজ হবে প্রত্যেকটা ভাষাতে, সাউথ ইন্ডিয়ার ভাষাতে, নর্থ ইন্ডিয়ার ভাষাতে, বেঙ্গলি ভাষাতে। তো প্রমোশনের দিকটা সবচেয়ে ভালো রাখতে হবে। এবং আমি যেহেতু এই শহরে থাকি, এটা হচ্ছে শহর, তো এই শহর চেন্নাই শহরে যে মেন যেটা লোকেশান আমি বলবো সেটা হচ্ছে চেন্নাই মেরিনা বিচ। পৃথিবীর দীর্ঘ বৃহত্তম বিচ, সমুদ্র সৈকত হচ্ছে কিন্তু মেরিনা বিচ। তো এই মেরিনা বিচে আমার তরফ থেকে রিকোয়েস্ট থাকবে অনন্য মামুন ভাইয়ের কাছে, যে এখানে গিয়ে একটা ভালোভাবে আপনাকে 3 দিন 5 দিন আগে একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়ে যে অমুক দিন অমুক তারিখ আগামী এত তারিখে আমরা ওখানে প্রমোশন রাখছি চেন্নাইয়ের মেরিনা বিচে, বা তার যদি আইডিয়া থাকে আরও ভালো জায়গা, তো সেখানে প্রপারভাবে 5 থেকে 7 দিন আগে ঘোষণা দেওয়ার, তাহলে যারা সাকিবিয়ান আছে তারা জানতে পারবে এবং তারা প্রস্তুতি নিয়ে রাখবে যে হ্যাঁ, অমুক দিন কিং খানের প্রমোশন আছে তার সিনেমার। তো অবশ্যই অনেক অনেক সাকিবিয়ান আছে চেন্নাই, তারা কিন্তু যাবে এবং প্রত্যেকেই, এবং চেন্নাই রিলিজ হবে, তো সেখানে কিন্তু অডিয়েন্সের রেসপন্সটা কিন্তু ভালো পাওয়া যাবে। তো অনন্য মামুন ভাইয়ের কাছে একটা আবেদন, নিখুঁতভাবে যেন প্রমোশনটা হয় এই আশা করব। তো দেখার অবশ্যই অপেক্ষায় থাকব, একটা নতুন কিছু আবার বড় ধামাকা, ইন্টারন্যাশনাল গ্লোবালি ধামাকা আসতে যাচ্ছে দরদের। এবং দরদের যেটা বললাম, গান দিয়ে শুরু হবে এর নিউ জার্নি। তো অবশ্যই গানটা তো একটুখানি হিন্দিটা একটা আভাস পেয়েছিলাম, তো খুব সুন্দর লেগেছিলো। এ বিষয়ে ভিডিও আছে চ্যানেলে, চেক আউট করতে পারো, অনেক দিন হয়ে গেল এটা। তো আশা করব একটা দরদ আবার মাইলস্টোন তৈরি করবে, আবার নতুন একটা রেকর্ড তৈরি করবে। তুফান যেরকম করেছে, তুফান যেভাবে করেছে, তার আগে প্রিয়তমা যেভাবে করেছে, সেম তার থেকেও বড় একটা রেকর্ড ক্রিয়েট করবে এই দরদ সিনেমা। এই আশায় রাখছি, এই প্রত্যাশা রেখে আমার এই ভিডিওটা শেষ করছি। এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবে। Take care, bye bye. দেখা হচ্ছে আর একটা ধামাকাদার বিগেস্ট সুপারস্টারের বিগেস্ট আপডেটের মধ্য দিয়ে।